আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার উন্মুক্ত প্রশ্ন নামক কাব্যগ্রন্থ থেকে আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। সেই কবিতাটার নাম হলো দেশে এত ভিক্ষুক কেন। কবিতাটা কি? দেশে এত ভিক্ষুক কেন? দেশটা আজ এত ভিক্ষুক, দেশটাতে আজ এত ভিক্ষুক এলো কোথা থেকে? কাজকর্মের ধারে নাই, হাত বাড়িয়ে চাহে। দেশটি ভরা অঢেল সম্পদ কিছু লোকের হাতে, কেউ বলে না কিছুই তাদের, আরও পাহাড় গড়ে। সম্পদ থাকতে লোকচুরি জনা কয়েক মিলে, কতকাল চলবে আর বেইনসাফের দেশে? ভিক্ষুকের ঠাই ঠাই সবাই তাদের পালে, ভিক্ষা দিলে বালা মুক্তি পাপ যাবে দূরে। ভিক্ষুকেরা লাই পেল এই কথাটি শুনে, অনেক তাদের সক্ষম শরীর, তবু ভিক্ষা মাগে। সারা জীবন ঝোল্লা হাতে বংশ পরস্পরে, ভিক্ষা জিনিস ভালো নয় মানবতা মেরে। পুনর্বাসন দায়িত্বভার সরকার বাহাদুরে, ভিক্ষুকদের কাজ দাও যারা যোগ্য বটে। অক্ষমদের ভাতা দাও, খাবে বসে বসে। মানবেরা শ্রেষ্ঠ জাতি, ভিক্ষায় শোভন নহে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।